মুজিববাদী একদল লোক, একদল জিয়াবাদী লোক, আরেক দল পাটোয়ারিবাদী লোক। ভাই হচ্ছে কি দেশে?
তো
হচ্ছেটা কি? আমরা যেটা চাচ্ছি না, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই।
না, কিন্তু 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 কামাল ভাই, আপনি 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 চান কি, আপনি চান কি জুলাই আগস্টের মতো এরকম একটা রক্তক্ষয়ী এরকম একটা জিনিসের পরে 15 বছর পরে Sheikh Hasina র এরকম জগদ্দল পাথরের মতো চাইপা থাকার পরে, একটা দেশ ক্ষমতায় থাকার পরে আমরা ওই বাইনারি দেখবো যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে, আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে, ওইটার মধ্যেই থাকবে। আমরা কোনো ধরনের কোনো পরিবর্তন, গুণগত মানগত কিচ্ছু পরিবর্তন আমরা চাইবো না, কিচ্ছু পরিবর্তন আমরা দেখবো না।
না, আপনি আমাকে বলেন তো ভাই, নির্বাচন ছাড়া আপনি পরিবর্তনটা কেমনে করবেন?
নির্বাচনটা পরিবর্তন করব, এই যে ইউনূস সাহেবের মতো ভালো ভালো উপদেষ্টা, তারপরে যে ছাত্রদের মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থেকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে, তারা সৎ লোক, তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে।
হ্যাঁ, কেমনে করবেন? হ্যাঁ, কি করবেন? হুম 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 হুম
পলিটিক্যাল পার্টিদের তো আমরা দেখছি তারা খারাপ
তাহলে আপনি চাচ্ছেন অরাজনীতিকরণ, বিরাজনীতিকরণ।
না, রাজনীতি হবে পরে, ওরা যখন রাজনৈতিক দল করবে, ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি।
তাহলে আপনি কি বলছেন? আপনার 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 কথা, আপনার কথা বটম লাইন তো ওইটাই, রাজনৈতিক দলগুলো সব খারাপ, রাজনৈতিক দল দরকার নাই, আমরা অরাজনৈতিক দল আনবো, তারা কারো কাছে কোনো জবাবদিহি করবে না, ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে, যখন ইচ্ছা হবে বই দিবে, যখন বলবে যে বই কবে দিবেন, বলতে পারবো না বই কবে দিব।
হুম
আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে। কেন ট্রাক ধরা পড়তেছে? এটাকে আগে শুনছি, কেন শুনি নাই?
হুম
যদি বই আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজারে এনে বিক্রি করার দরকার পড়ে না।
হুম
শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন? আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো। যে দেশে শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না, তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ, কেমন লজ্জাহীন মানুষ, তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন।
দেখ,
আপনি আমাকে বলেন রে ভাই, এদেরকে আমার যোগ্য বলতে হবে।
না না না,
ভাই আপনি আমাকে শুনেন, ওনাদেরকে আমি খুব ভালোবাসি, কোনো সন্দেহ নাই, আমি খুব ভালোবাসি ওনাদের।
হুম, না, আপনার ভালোবাসাটা একটু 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 কঠিন ভালোবাসা।
না, আপনি আমাকে বলেন, আপনি হ্যাঁ, আমি তার চেয়েও ভালোবাসি আমার সন্তানকে, নিজের সন্তানকে।
জি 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 জি
না, আমার পুত্র প্রায়ই বলে যে বাবা গাড়ি চালানো শিখবো আমি, ওর তো গাড়ি চালানোর বয়স হয় নাই, অথবা বুড়া হয়ে গেছে কিছু একটা। এখন আমি একটা গাড়ি কিনলাম, বললাম যে যাক আমার ছেলে গাড়ি চালাতে চায়, খুব ভালোবাসি, বাবা তুই চালা।
হুম হুম
আমরা পেছনে যা পরিবার নিয়ে বসলাম, কি লাভ হবে? ওই পোলা মরবে, আমরা পুরো সপরিবার মরবো, গাড়িও নষ্ট হবে।
হুম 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 হুম
ঘটনা তো এটাই হবে রে ভাই, অযোগ্য লোকের হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে ঘটনা এরকমই হবে। যোগ্যতা এবং অযোগ্যতা একটা বিষয় আছে, কিন্তু ভালো মানুষ দিয়ে যোগ্যতা ওদের নির্ধারিত হইতো তাহলে বাংলাদেশের সব মসজিদের ইমাম আইন আপনি বানাই দিতেন দিছি, এটা তো করবেন না রে ভাই।
না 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 না, কামাল ভাই, কামাল ভাই, আপনি যোগ্য মানুষের কথা বলতেছেন, ভালো মানুষের কথা বলতেছেন, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কিসের সাপেক্ষে তুলনাটা করতেছেন? আমাদের 53 বছর বয়সে সাপেক্ষটা কি?
আমি তার,
মানে কারে আপনি ভালো মানুষ দেখে এদেরকে আপনি খারাপ মানুষ বলতেছেন, কারে আপনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর দেখে এদেরকে খারাপ অ্যাডমিনিস্ট্রেটর বলতেছেন?
আরে ভাই
আপনি আপনি কি জাহিদ মালিকের সাথে তুলনায় বর্তমান স্বাস্থ্য উপদেষ্টারে আপনি খারাপ বলতেছেন?
শুনেন, আপনি কথা ঠিক বলছেন, ভালো মানুষ না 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 না, আপনি আপনি শুনেন, আপনি যেটা বলছেন সেটা তো এক ধরনের যুক্তি, এবং এটা মনে করেন বাজারে তো যুক্তি আছে, সুযুক্তি আছে, কুযুক্তি আছে, আছে না, এগুলো থাকে, থাকুক, কোনো সমস্যা নেই আমার এটা নিয়ে।
হুম, রাইট। হুম হুম
বাট আমার কোশ্চেনটা হলো কি, আমার ভালোত্বটা হলো প্রত্যাশার কাছাকাছি কারা আছে। আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না রে ভাই। আমি বাংলাদেশের সঙ্গেও ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢুকানোর চেষ্টা হইতো, আমি সেই চেষ্টাও করছি না। আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে, এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না। আমি কিন্তু বলছি না কালকে সব ঠিক হয়ে যাবে। আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন?
হুম
দ্রব্যমূল্য বাড়ে কেন? আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি, দুইটা কারণে বাড়ে, চাঁদাবাজির কারণে বাড়ে আর সিন্ডিকেটের কারণে বাড়ে।
হুম হুম।
আমরা মনে করেছি এই সরকারটা এসে এই চাঁদাবাজি বন্ধ করবে, সিন্ডিকেট ভেঙে দিবে, পারে নাই তো।
না কিন্তু কামাল ভাই, আপনি বলতেছেন চাঁদাবাজি বন্ধ করতে, কিন্তু আপনার পুলিশ কাজ করতেছে না, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে সেই আস্থার জায়গাটা নাই, সব জায়গার মধ্যে থেকে একটা সাংঘাতিক রকমের অন্যরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আমি বলি আপনাকে,
তাহলে আপনি এগুলি ঠিক করার জন্য আপনি
আপনি আমাকে বলেন, এরা যখন দায়িত্ব নিলেন, পুলিশ বাহিনী যে কাজ করছে না, পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে, এটা ওনারা জানতেন না?
হ্যাঁ হ্যাঁ জানতেন জানতেন।
জানতেন তো, জানতেন। আচ্ছা, তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানালেন, সাখাওয়াত সাহেবকে বানালেন।
হুম হুম
সাখাওয়াত সাহেব দেখলাম দু একদিন দৌড়াদৌড়ি করলো, সাখাওয়াত সাহেবকে দুদিন পরে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসলেন, জেনারেল নিয়ে আসলেন।
হুম হুম হুম।
আগে ছিল ব্রিগেডিয়ার, এবার লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসলেন।
জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসছে।
তো লেফটেন্যান্ট জেনারেল কি দায়িত্ব নিয়ে বুঝেন নাই? উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন? ওনার দায়িত্বটা কি? পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আনা। আপনি বলেন, মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে? করছেটা কি?
ওকে,
তিন পোশাক প্রস্তাব নিয়ে আসছে। পোশাকগুলি দেখছেন? দেখছেন পোশাকগুলি কি চেহারা ভাই? এটা কোনো পোশাক হয়েছে?
দাদা
আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিবেন? পোশাক চেঞ্জ করলে মনোবল বাড়ায়? আমি আজকে শার্ট পরে আসছি, আমি কি পাঞ্জাবি পরে আসলে অন্যরকম বলতাম?
কিছু একটা তো দাদা, কিছু একটা, কিছু না না কিছু একটা করতে, দাদা কিছু একটা তো করতে হইব, চেষ্টাটা তো আছে।
অন্যরকম বলতাম।
কামাল ভাই, আমি আবার আসতেছি আপনার কাছে, আপনার বক্তব্যের কিছু একটা তো করতে হবে, কিছু একটা তো করতে হবে।
হ্যাঁ, এই যে ইম্পর্টেন্ট পয়েন্ট, ওনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন পোশাক পরিবর্তন। আচ্ছা, পোশাক পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে লোক পুলিশের মনোবল ফেরানোর জন্য পোশাক পরিবর্তন ছাড়া আর কিছু দেখে না, তাদেরকে আপনি যোগ্য বলবেন?
না, কারণ না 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 পোশাক না, আর কিছু দেখে না, আর কিছু দেখে না কামাল ভাই, এটা কিন্তু একটু ঠিক হইলো না।
বলেন আপনি ভাই, আপনি বলতে পারেন।
তারা তার অন্য অনেক কিছুই হয়তো দেখতেছে, আমরা জানি না।
বলেন কি দেখছে?
আমরা আমরা তারা তো পুলিশকে,
বলেন না, বলেন না, আপনি বলেন না। আমি তো দেখতেছি না, আপনি দেখেন না, আপনি দেখান।
তারা তো পুলিশকে মানবিক পুলিশ হইতে বলতেছে, তারা তো পুলিশকে গিয়ে চাঁদাবাজি না করতে বলতেছে, পুলিশকে গিয়ে অকারণে গ্রেফতার না করতে বলতেছে, গুম হত্যা খুন না করতে চেষ্টা করতেছে।
হ্যাঁ, তারপরে হয়ে গেছে, সবাই হয়ে গেছে, হয়ে গেছে।
আর Masood Kamal ভাই, অনেকগুলি বিষয় নিয়ে আসলে কথা বলা যায়, আপনি বলেও আসতেছেন, কিন্তু নতুন নতুন বিষয় নিয়ে আপনার কাছ থেকে জানতে এটা একটা সুবিধা। সেটা হচ্ছে যে বর্তমানে যে কথা হচ্ছে মুজিববাদ, জিয়াবাদ, জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই। মুজিববাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলীগকে মুজিববাদী ছাত্রলীগ আমরা বলতাম, যারা আমরা ছাত্রলীগ করতাম না তারা। একটু বাইদা ভাই বলে রাখি, আমি অবশ্য ছাত্রদলও করতাম না, এই বাইনারিতে আমাকে ফালানোর দরকার নাই। তো মুজিববাদী, এই মুজিববাদ এবং এই জিয়াবাদ, এই ব্যাপারটা কি আসলে, মানে এই এই বাদগুলি কোত্থেকে আসতেছে, আপনি এটা খেয়াল করছেন?
আচ্ছা, আমি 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 আপনাকে বলেন একটা, এই ছাত্র যারা এগুলো বলেন না, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি যে Sheikh Hasina সরকার তো গত 17 বছর মোটামুটি টানা ছিল, এই সময়ে তারা কখনো শেখ হাসিনার মুখে মুজিববাদ শব্দটাকে শুনেছে কিনা, এটা আমি একটা জানতে চাই।
হ্যাঁ, 15
আমি মনে করতে পারি না। জিয়া রহমানের সরকার, জিয়া রহমানের দল অনেকদিন ধরে রাজনীতি করেন। এই জিয়া রহমানের কোনো একজন কর্মীর মুখে, নেতা বাদ দেন, কোন একজন কর্মীর মুখে এত বছরে কেউ কখনো জিয়াবাদ শব্দটা শুনেছে কিনা?
না, জিয়াবাদটা তো নগদ মনে পড়তেছে না, কিন্তু কিন্তু আপনি এটা ঠিক কইছেন, মুজিববাদ শব্দটা না কইলে হাসিনা তো বছরের নাম দিয়ে দিছিল মুজিবীয় বর্ষ, জায়গার জোনের নাম দিয়ে দিছিল, যে সব কিছুই তো।
এই বিষয়গুলো বলুক, কোনো সমস্যা নেই। আমি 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 ওগুলিকে প্রশংসা করছি না, আমি বলছি জানেন, এগুলো বলার জন্য আমাদের এই পাটোয়ারি সাহেব এখন আমাদের এই জ্ঞান দিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দেখলাম পাটোয়ারি সাহেব বলতেছে মুজিববাদ জিয়াবাদ হবে না, অন্য বাদ হচ্ছে।
জিয়াবাদ, হুম হুম
কি বাদ হবে ভাই? আপনার বাদটা কি? পাটোয়ারি বাদ? বাদটা কি রে ভাই? বুঝান না আপনি আমাকে জিনিসটা। বাদের কথাটা আসে কেন? বাদ তো বাদ, সব বাদই বাদ, বাদ দিয়ে তো আলোচনা করবো না।
বাদ তো বাদ না, উনি যেটা বুঝাতে চাইতেছেন কামাল ভাই, আমি যেটা বুঝছি, জনাব পাটোয়ারি যেটা বুঝাতে চাইতেছে, আপনি যে এখন উনাদেরকে সমালোচনা কইরা আপনার সমালোচনার ফসল বিএনপির ঘরে উঠতেছে, সেইটাতে আমরা এটা পছন্দ করতেছি না।
এই বাদ আপনি ক্রিয়েট, হ্যাঁ বলেন,
আপনি বিএনপিরও সমালোচনা করেন।
ওনার ঘরে উঠলে উনি পছন্দ করতেন আমার, ওকে ফাইন। কার ঘরে উঠবে আমি জানি না।
হ্যাঁ
উনি কি চান যে আমি সমালোচনা করে ওনার ঘরে আমার ফসল উঠাই দেই?
হ্যাঁ, ওনারা তো
ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়, ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়।
কারণ আপনি
উনি কোথা থেকে মুজিববাদ নিয়ে আসলেন, কোথা থেকে জিয়াবাদ নিয়ে আসলেন? যে লোক জিয়াবাদ ক্রিয়েট করতে পারেন তার ঘরে উঠা উচিত।
হুম
উনি কোথায় আসে এত যে কথা বলেন ভাই, এগুলো আমি এগুলো বলতে চাই না, সিম্পল। মানে বিষয়গুলো হলো জানেন, এগুলো বলে আমরা সবসময় বলি, একটা কথা আমি বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। আমি আগে বহুদিন ধরে একই কথা বলতেছি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না।
হুম হুম
যে ডিভাইড এন্ড রুল, আমি অর্ধেককে ভাগ করে রাখবো, কিছু লোককে দৌড়ের উপর রাখবো, আর বাকিরা আমরা রুল করব।
হুম
এখনো সেই একই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, জাতিকে ডিভাইড করা।
যারা বাকের মজুমদার জিয়াবাদ এবং মুজিববাদ সম্পর্কে যদি একটু বলেন, এবং জিয়াবাদ এবং মুজিববাদের এই যে ধারণা আপনারা দিচ্ছেন, একটি বিভক্তের রাজনীতি আপনারা করতে চাচ্ছেন এবং বিভক্তের রাজনীতি করে আপনারা কি অর্জন করতে চাইছেন সেটা একটু বলবেন কিনা। কেউ কেউ বলে থাকেন আপনারা বিশেষ কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীর মানে পপুলিস্ট একটা জনমত নিয়ে তাদের পেটের মধ্যে ঢুকে গিয়ে শুধুমাত্র নিজেদের ক্ষমতায় থাকার সময়টাই বৃদ্ধি করতে চাইছেন। জনাব বাকের মজুমদার।
আমি একটু ভাই Masood Kamal ভাইয়ের একটু কথা বলতে চাই। উনি যেটা বলেছেন সিন্ডিকেট নিয়ে, আসলে সিন্ডিকেট দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আমরা যেটা মাঠে থেকে ছাত্ররা অনেক কিছু আমরা অভিজ্ঞতা এখানে দেখেছি, আমাদের অনেক অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে মাঠে। আমরা 5 আগস্ট পরবর্তী সময়ে এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমরা দেখেছি যে বিভিন্ন সিন্ডিকেট যেগুলো আওয়ামী লীগের টাইমে সচল ছিল, তারা পরবর্তী সময়ে এখানে নতুন নতুন রাজনৈতিক বাস্তবতা মানে নতুন, আমি যদি বলি যে কোথাও কোথাও এই বড় রাজনৈতিক সংগঠনগুলো সহযোগিতা নিয়ে তারা সেই সিন্ডিকেট গুলা চালিয়ে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে এছাড়াও আমরা চাঁদাবাজি, আমি জি জি জি
জনাব মজুমদার, বড় রাজনৈতিক দলগুলি তো আসেই। জনাব বড় রাজনৈতিক, আপনি কি এই কথা শুনছেন যে সমন্বয়করা সেই সিন্ডিকেটকে অনেকভাবে জিম্মি করছে, সমন্বয়করা এখন বা সমন্বয়কদের নাম ভাঙিয়ে এসে চাঁদাবাজি করা হচ্ছে, এইটা কি আপনি শুনতে পাইছেন? শুনছেন?
সমন্বয়কদের নাম গিয়ে চাঁদাবাজির বিষয়টি আমি আমাদের কাছে বিষয়টি এরকম যে এখানে ধর এখানে যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি প্ল্যাটফর্ম আকার এখানে ওয়ার্ক করছে, এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর লোকজন কিন্তু ইনফিল্ট্রেটেড অবস্থা আছে এবং তারা কিন্তু এখানে ওয়ার্ক করছে।
হুম
তো এক্ষেত্রে অনেকে কিন্তু উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই প্ল্যাটফর্মকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র করে থাকে। তো সেক্ষেত্রে এরকম ঘটনা ঘটা আমার কাছে মনে হয় যে খুব বেশি আসলে ইলজিক্যাল বা অবান্তর। আমি এটা বলতে চাচ্ছিলাম যে মূলত এখানে 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে কিভাবে টেন্ডারবাজি, চাঁদাবাজি, তারপর হচ্ছে যে এই দখল, এইসব কিন্তু চলতেছিল। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবসময় আমরা মনে করছি যে শুধু সরকার না, আমাদের কাজ করতে আমরা যখন মানুষের সাথে কথা বলি এই জিনিসগুলো সবসময় কিন্তু আমাদের ভোগাইছে। আমি যদি আপনাকে জাস্ট আগস্ট মাসে কিছু কথা বলি, আগস্ট মাসে কিছু কথা যদি আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে আপনার বিএনপির হচ্ছে 5 আগস্ট থেকে 25 ডিসেম্বর পর্যন্ত আপনি দেখেন বিএনপি ও অঙ্গ সংগঠনের মধ্যকার অন্তর্কোন্দলে 20 জন নিহত হয়।
হুম
আমার কাছে পুরা তালিকা ধরে ধরে এগুলার তথ্যসূত্র সহ আছে।
রাইট, হুম
জি, তো এরকম ভাবে আমি আগস্ট মাসে যদি আপনাকে কিছু চাঁদাবাজির তথ্য আমি দেখাই, সরি আমার একটু টাইম নিচ্ছি আমি।
কোনো অসুবিধা নেই, আপনি টাইম নেন।
জি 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 আমি একটা ওকে, আমি চলে আসছি।
আমরা একটু অনুষ্ঠানের সময় একটু বাড়াবো। কামাল ভাই, আপনি যদি অনুমতি দেন একটু আমরা সময় বাড়াবো আজকে, যদি আপনি অনুমতি দেন কামাল ভাই।
আমি প্রথম আলো, জি ওকে ওকে,
হ্যাঁ, না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মজুমদার, জনাব মজুমদার, আমরা একটু বাড়াবো সময় প্লিজ।
হ্যাঁ, না, আমার।
হ্যাঁ জি,
আমি হচ্ছে প্রথম আলোর একটি 22 আগস্ট 2024 একটি খবর পড়ছি। আপনার হেডলাইন হচ্ছে পরিবহনে চাঁদাবাজির হাত বদল, আওয়ামী লীগ থেকে বিএনপি।
ওকে,
16 আগস্ট 2024 বিএনপি সাইনবোর্ডের চাঁদা নিয়ন্ত্রণ ও দখলের অভিযোগ।
হুম,
24 আগস্ট 2024 পরিবহনের চাঁদাবাজির বিএনপির দখলে কর্তৃত্ব হারিয়েছে আওয়ামী লীগ।
right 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 right,
প্রথম আলো, তারপরে বিবিসি, এরকম একদম আমাদের নাম করা পত্রিকাগুলো নিউজগুলো হচ্ছে এরকম অন্তত 100টা নিউজ আছে শুধু অগাস্ট মাসে।
জি,
আমি যেটা বলার চেষ্টা করছি, আমি বিএনপি কে সংগঠন আকারে আমি বলছি না, বরং হচ্ছে যে তৃণমূল পর্যায় থেকে শুরু করে এখানে আপনার বিভিন্ন সিন্ডিকেট নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ যখন সরে যায় নতুন ভাবে এই সিন্ডিকেট গুলো কিন্তু পরিচালনা হচ্ছে এবং।
ওকে।